সিনেমাতে কাজ করতে গেলে নাকি গিভ এন্ড টেকের একটা বিষয় থাকে, তা আপনার ক্ষেত্রে সেরকম হয়েছে কিনা?
সব সময় আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট লুকে দেখা যায়, এর কারণ কি একটু জানতে চাই।
এর কারণ হলো আমি যেহেতু মডেল, আমি নিজেকে একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করি, আর আপনারা ভালোবাসেন, এই জন্য হয়তো আপনাদের কাছে ভালো লাগে।
এবং আপনার যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে আপনার বয়স কমতেছে, মানে সৌন্দর্যটা প্রকাশ পাচ্ছে। একটু জানতে চাই এই সৌন্দর্যের রহস্যটা।
আসলে যার মন সুন্দর তাকে তার ভিতর ভিতর থেকে যে সুন্দর তাকে বাইরে থেকে সুন্দর লাগে। আমি আমার মনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই সুন্দর, এই জন্য উপরটাও সেটার প্রকাশ পাচ্ছে।
এবং একটু জানতে চাই, শাকিব খানকে নিয়ে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে শাকিব খানকে নিয়ে, একটু জানতে চাই যে আসলে শাকিব খানের সাথে আপনি সিনেমা করতে চান কিনা?
<chuckles> আসলে শাকিব খান এমন একজন আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির না বড় নায়ক, উনার সঙ্গে আসলে সবারই কাজ করার অনেক অনেক স্বপ্ন। সো আমিও আমারও স্বপ্ন দেখি, যদি ব্যাটে বলে মিলে অবশ্যই দেখবেন কাজ।
কাজের গল্পের মানে কাজের ক্ষেত্রে কি গল্প চুজ করবেন না নায়ক?
নায়ক ফার্স্টে, তারপরে গল্প।
আগে গল্প নয় কেন?
আমার কাছে মনে হয় যদি মানে সুপারহিট, মানে যারা বাংলাদেশের টপ লেভেলে যেগুলো নায়ক আছে ওনাদের সঙ্গে যদি আমি একটা কাজ করি, অন্তত বলবে যে না, সোনিয়া ওনার সঙ্গে কাজ করেছে, আর গল্প তো ভালো হয়ে যাবে।
সিনেমাতে কাজ করতে গেলে নাকি গিভ এন্ড টেকের একটা বিষয় থাকে, তা আপনার ক্ষেত্রে সেরকম হয়েছে কিনা?
আসলে গিভ এন্ড টেক আসলে আমিও শুনি, আমি এখন এই পর্যন্ত এরকম পরিস্থিতির শিকার হইনি বা এরকম প্রস্তাব পাইওনি, আমিও শুনছি, সামনে হয়তো যদি পাই তাহলে আপনাদেরকে জানাবো।
যখন বিতর্কের মুখে পড়েন তখন নিজেকে কিভাবে সামলান?
বিতর্ক মানে
দেখা যাচ্ছে যে অনেক সময় হচ্ছে না বিতর্ক সৃষ্টি হয়, তখন নিজেকে কিভাবে প্রোটেক্ট করেন?
আমি সবসময় ঝামেলা একটু কম পছন্দ করি। যদি বিতর্ক কোনো কিছু আমার সামনে এসে পড়ে বা আমাকে নিয়ে কেউ কোনো বিতর্ক নিউজ প্রেজেন্ট করে, সেক্ষেত্রে আমি সাইলেন্ট থাকি এবং কিছুদিন পরে আমি আসলে যা যেটা ভুল ছিল সেটা আমি আসলে ভুলটা ভাঙানোর চেষ্টা করি।